হজরত সাজরা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লেগেছে এবং আগুন নিয়ন্ত্রণে প্রায় ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট কাজ করেছে এবং এই আগুনের কারণে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল এবং নিরাপত্তাজনিত কারণে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়েছে এবং চট্টগ্রাম কলকাতায়ও একাধিক ফ্লাইট অবতরণ করেছে এবং ঢাকা থেকে সেরে যাওয়ার অপেক্ষায় কয়েকটা আন্তর্জাতিক ফ্লাইটও আটকে দেওয়া হয়েছে এবং দুপুর আড়াইটার দিকে এই আগুন লাগার ঘটনা ঘটে এবং তাৎক্ষণিক বাংলাদেশ সিভিল এভিয়েশন সহ বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট কাজ শুরু করে পরে অন্য ইউনিট যোগ দেয় আর কি তো আমরা জানলাম যে বিমান বন্দরের আট নম্বর গেটের কার্গো ভিলেজে এ আগুন লাগে এই তো এদিকে সংবাদ পেলাম যে বিমান বন্দরের কার্গো সেকশনে আগুন লেগে প্রায় হাজার কোটি টাকার হাজার কোটি টাকার মালামাল পুড়ে গিয়েছে আবার আজকেই কয়েকশো টন পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দরে ডুবে গিয়েছে মালবাহী জাহাজ গতকালকে চট্টগ্রামের ইপিজেডে আগুন লেগেছে ধাউ ধাউ সে আগুনে লেলিহান শিখে আমরা দেখেছি কিন্তু আমরা কোনো আলোচনা করিনি ইপিজেডে এত বড় একটা কারখানায় কে আগুন দিল কিভাবে পুরে ছাই হয়ে গেল আমরা আলোচনা করিনি গত পরশুদিন মিরপুরে একটি রাসায়নিকের গুদামে আগুন লাগে সেখানে দর্শক ষোলো জন মারা গিয়েছে ষোলো জন আমাদের দেশের নাগরিক মারা গিয়েছে আমরা একটু আলোচনা করিনি আমরা ব্যস্ত ছিলাম জুলাই সনদ নিয়ে আমরা ব্যস্ত ছিলাম রাজনীতি নিয়ে এই ষোলো জনের ভিতরে নবদম্পতিও আছে যারা কিন্তু এই তিন মাস আগে বিয়ে করেছে মোরে পুরে লাশগুলো ছাই হয়ে গিয়েছে মিরপুরে দেশে কি আদৌ কোনো সরকার আছে দেশে কি আদৌ কোন প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী কি আছে সমান তালে অঘটন করতেছে তারপরে অপরাধ করতেছে মানুষ কিন্তু সবাই যেন কেমন চুপচাপ নীরব সংসার নীরবতা রাজনীতিবিদরা কামার কামড়িতে আছে এদিকে মানুষ পথের বিকেরি হয়ে যাচ্ছে মানুষ মরে যাচ্ছে চোখের পলকে কই বলেছেন না যে অদ্ভুত উটের পিঠে চলেছে স্বদেশ সেরকম আর কি এখন যদি আমরা দেখি যে এই ডটরি চীনের সঙ্গে যুদ্ধ বিমান করে চুক্তি আবার চট্টগ্রামের সরাইয়ে ভারতের ইপিজেট প্রকল্প বাতিল ঠাকুরগাঁওতে নতুন বিমানবন্দর তৈরি করার ইঙ্গিত আবার এই তিস্তা মহাপরিক্রমা বাস্তবায়নে বিএনপি লং মার্চ এবং এই সবের মাঝেই একের পর এক অগ্নিকাণ্ড নাশকতা সব ঘটনা মাত্র চার দিনের ব্যবধানে খেয়াল করে দেখবেন সব ঘটনা মাত্র চার দিনের ব্যবধানে এখন বিমান বন্দরের কার্গো ভিলে চলতেছে হাজার হাজার কোটি টাকার নগদ ক্ষতি লক্ষ লোকের রুটি রুজি বন্ধ হয়ে যাবে বহুকালের জন্য এবং বিমান বন্দরে বিমানে করে কারা পণ্য আনা নেওয়া করে যারা জরুরি পণ্য আনে সেই জরুরি আমদানি রপ্তানি পণ্য পুরে ছারখার বহু শিল্প কারখানা আমদানি রপ্তানি প্রতিষ্ঠান পথে বসে যাবে শ্রমিক সিএনডেফ এজেন্ট ফ্রেড ফরওয়ার্ডিং কোম্পানি এয়ারলাইন এজেন্ট সবার কপালপুরে থাকার হয়ে যাবে কাস্টমস সিভিলাইভেশন সহ রাষ্ট্রের রাজস্ব খাত দীর্ঘমেয়াদে কয়েক লাখ কোটি টাকার ক্ষতির মুখে পড়ল কারণ এই মালগুলো কিন্তু ওই কাস্টমস হওয়ার আগে ওখানে রাখা হয় এবং দর্শক বাঙালির ইতিহাসে এত বড় দুর্ঘটনা কখনোই কিন্তু ঘটেনি এখন প্রশ্ন হচ্ছে এটা কি মানব সৃষ্ট নাকি প্রকৃতির অভিশাপ তো এর ঘটনা ঘটতেছে আবার এরই মাঝে এগিয়ে আসতেছে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে কিন্তু আমি জানি যে বাংলাদেশ যত বিপদে পড়বে ততই দেশবাসী আবার ঐক্যবদ্ধ হবে বারবার ঐক্যবদ্ধ হবে এখন যদি আমরা দেখি যে এই যেই বিমানবন্দরের কার্গো গিলে জাগুন লাগলো এটা কি আসলে দুর্ঘটনা নাকি পরিকল্পিত এই নাশ্যকতা করা হয়েছে আমরা যদি আমাদের সবচেয়ে বড় দল আমরা মনে করি বিএনপি সে বিএনপির মহাসচিব দেখি তিনি বলেছেন যে ছাত্র জনতার আকাঙ্ক্ষা বৈষম্যহীন বাংলাদেশ গড়া স্বপ্নকে চ্যালেঞ্জের মুখে ফেলতে এবং দেশকে অস্থিতিশীল করতেই দোষরা জোরালো জোরালোভাবে নানা ধরনের সহিংস কর্মকাণ্ড শুরু করেছে এবং এই ধরনের অপকর্ম ও নৈরাজ্যকর পরিস্থিতি মোকাবেলা করার জন্য দেশের মানুষকে সজাগ ও সতর্ক থাকতে হবে কারণ দেশকে অস্থিতিশীল করতে দেশীয় এবং বিদেশ শত্রুরা এখনো তৎপর রয়েছে তিনি আরো বলেন যে সম্প্রতি দেশে কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং আজ আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লাগার ঘটনা একই সূত্রে গাথা এবং এইসব অগ্নিকাণ্ডের ঘটনা পূর্ব পরিকল্পিত বলে জনগণ বিশ্বাস করে তো তিনি বলেছেন যে এসব ঘটনা পূর্ব পরিকল্পিত ওদিকে আহ্বায়ক সার্জিস বলেন যে স্বৈরাচারের দোষরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা সরকারের অন্যতম বড় ব্যর্থতা যার ফল বাংলাদেশকে দীর্ঘ মেয়াদে ভোগ করতে হবে বিভিন্ন জায়গায় আগুন আগে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না এগুলো স্বৈরাচারের দোষরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করা হোক এখন কোনো সন্দেহ নাই যে মির্জা ফখরুল আলমগীর এবং সাজিশ আলম তারা উভয় আওয়ামী লীগকে দোষারোপ করেছেন কোনো সন্দেহ নেই প্রশ্ন হচ্ছে যে মির্জা ফখরুল আলমগীর এবং সাজিশ আলম তারা কি আসলে এগুলো মিন করেছেন নাকি তাদের কাছে কোনো প্রমাণ আছে এবং প্রমাণ থাকলে তারা সরকারকে এ প্রমাণ দিয়ে সহযোগিতা করতে পারেন যে আসলে এগুলো আওয়ামী লীগ এবং তাদের দোষদের কাছ তাই না এতে সরকারের কাজ টাগিয়ে যাবে তদন্ত করতে কিন্তু এমনও কি হতে পারে যে তারা এগুলো আসলে একটা পলিটিক্যাল রেটরিক ব্যবহার করেছেন যে হ্যাঁ কিছু হলেই আওয়ামী লীগের দোষ আমরা হাসিনা দেখেছি যে কোনো জায়গায় আগুন লাগলে কি বলতো বলতো বিএনপি জামাতের কার সাজি দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের আগেও কিন্তু পর পর কয়েকদিনের ব্যবধানে দুটো ট্রেন আগুন দেওয়া হয়েছে এবং সেই মামলায় বিএনপির শত শত কর্মী গ্রেপ্তার করা হয়েছে জেলখানায় নিয়ে মারধর বিএনপির নবী উল্লাহ নিয়ে কি নির্যাতন বলে স্বীকার কর স্বীকার কর পরে জানা গেল এই আগুনগুলো তাদের লোকজন দিয়ে লাগিয়েছে ডিবি হারুন আবার দেখেছি সাভারের রানা প্লাজা যখন ধসে পড়ল প্রায় বারো তেরোশো মানুষ মারা গেল চাপা পড়ে তখন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন আলমগীর বলেছিলেন যে বিএনপির লোকেরা ভবনের স্পর্শকাতর পিলারে নাড়া দিয়েছে তো সেই একই সূত্রে কি এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সাদিস আলম আওয়ামী লীগকে দোষারোপ করেছেন আমি নিশ্চিত নই হতে পারে তবে আমি এমন কিছু কথা বলবো যে আপনারা আসলে বুঝে যাবেন যে এটা ছিল একটা পরিকল্পিত নাশকতা এবং কাদের ষড়যন্ত্রে হয়েছে আপনারা দেখুন প্রথম যখন আগুনটা লাগে তখন কিন্তু আগুনটা একটা ছোট জায়গায় লেগেছিল এবং এক ঘন্টা ধরে আগুনটা ওই জায়গার ভিতরে সীমাবদ্ধ ছিল এটা একটা ভাই ভিডিওতে বলেছে ফায়ার সার্ভিস আসতে দেরি করছে এবং দেরি করে আসার পরও কিন্তু ফায়ার সার্ভিস বলতে সেখানে পানি পানি দেওয়া যাবে না পানি দিলে আর আগুন বাড়বে এরকম বিভিন্ন কথাবার্তা আমরা দেখেছি পরে কিন্তু এটা আগুন দিয়ে নিভিয়েছে তখন কিন্তু আগুন দেয় নাই তখন এই ফায়ার সার্ভিস আগুনটাকে আরো বাড়তে দিয়েছে তাহলে সর্বপ্রথম যেই ফায়ার সার্ভিসের ইউনিট এলো তারা কেন এই ঘন্টা কানেক সময় নষ্ট করেছে বলেন তো আমাকে কেন সময় নষ্ট করেছে আমি জানি ফায়ার সার্ভিস অনেক কষ্ট করেছে তাদের প্রায় পঁচিশ জনের মতো কর্মী আহত হয়েছে কিন্তু প্রথম যেই ফায়ার ব্রিগেডটা এলো তারা কেন কালক্ষেপণ করলো এক ঘন্টা এবং করে তারা আগুনটাকে এইভাবে সরাতে দিল কেন তারা বলল যে এখানে পানি দেওয়া যাবে না পানি দিলে বাড়বে আমরা জানি সার্টেন কেমিক্যাল থাকলে বা কোনোটা বিষয় থাকলে অনেক জায়গায় আছে পানি ইউজ করে অনেক জায়গায় পাউডার ইউজ করে অনেক জায়গায় ব্ল্যাঙ্কেট ইউজ করে ফোম ইউজ করে বাট এগুলো তো কার করতে ওই সিলো ছিল কি না এটা তো ক্লিয়ার করতে হবে বা যেখানে যেখানে ওই মানে সাধারণ যে পণ্য যেমন ক্লোদিং পণ্য বা তুলা বা কিছু এগুলো তো পানি দেওয়া যেত কেন তখন পানি দেন নাই কেন এইভাবে লেট করলেন দর্শক এই বিমানটা হচ্ছে একটা চরম দুর্নীতি রাখা গত পনেরো বছরে বিমানে এমন কোন দুর্নীতি নাই যে না হয়েছে এবং এই দুর্নীতি করে আওয়ামী লীগের লোকেরা হাজার হাজার কোটি টাকা নিয়েছে এই বিমানের এক ধরনের অসাধু কর্মচারীদের মাধ্যমে এবং এই সব কর্মচারীরা এতই ডেসপারেট যে প্রয়োজনে ওরা মানে শেষ করে দেবে তারপরে ওরা দুর্নীতি ছাড়তে পারবে না ওরা এত বড় দুর্নীতিবাজ ওদের জিব্বা এত লম্বা হয়ে গিয়েছে এখন ইউনুস সরকার আসার পরে এদের এই দুর্নীতি করার মাত্রাটা অনেক কমে গিয়েছে বিমানের ভিতর নিয়োগ দুর্নীতি চোরাচালান স্মাগলিং তারপরে মানে এমন কোনো দুর্নীতি নাই সেখানে না হয় তারপরে ওই যে কার্গো থেকে মালামাল চুরি এমন কোনো দুর্নীতি না হয় সে মানে এটা চলেছিল কিন্তু ইউনুস সরকার এসে এটা অনেকটা বন্ধ করে দিয়েছে এবং এই শেখ বসির যখন তিনি এই বিমান মতন দায়িত্ব নিলেন তখন থেকে এই অনিয়ম দুর্নীতি আরো বন্ধ হয়ে গিয়েছে এখন এরা এত আপনি দেখেন এর আগে বিমানের সিট খালি যেত কিন্তু টিকিট পাওয়া যেত না কিরকম একটা লোকসানি প্রতিষ্ঠান হিসাবে বিমানকে দিনের পর দিন এরা বসিয়ে রেখেছিল এই শেখ হাসিনা কোন বছরে এখন যেই লোকগুলো মাসে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ ইনকাম করতো সেই সব লোকগুলো এখন বেতনের উপর নির্ভরশীল এটা কি মেনে নেওয়া যায় আমি আপনাদের একটা খবর দেখাই আমি তো প্রমাণ ছাড়া কিছু বলি না আপনারা এই খবর দুটো আমি কিন্তু ওই অনলাইন থেকে নিয়েছি তো আপনারা দেখলেই বুঝে যাবেন যে আসলে এই বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগালো কারা তো প্রথমে যদি আমি একটা খবর দেখাই আপনাদেরকে সেটা হচ্ছে যায় যায় দিন পত্রিকার এখানে লিখেছে যে অনিয়ম দুর্নীতিতে ঢুকছে বিমান কি লিখেছে এখানে লিখেছে বিমানে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ অনেক আগে থেকেই আলোচিত বিষয় বিমানে দুর্নীতি শুরু হয় এর সাদের সময় থেকে ইতিমধ্যেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আটটি খাতে দুর্নীতি বন্ধে সুপারিশ করেছে দুর্নীতি দমন কমিশন এই খবরটা হচ্ছে কিন্তু বাইশে অক্টোবরের মানে হাসিনাপালে যাওয়ার না বাইশে অক্টোবরের নাকি একটু একটু চেক করে দেখি এই খবরটা হচ্ছে বাইশে আগস্টের মানে হাসিনা পালে যাওয়ার কয়দিন পরে তো এখানে জানা যায় যে বিমানের রাগব বল থেকে শুরু করে নিম্ন স্তরের কর্মচারীরা পর্যন্ত যে যেভাবে পারছে প্রত্যেকেই দুর্নীতি করতেছে এমনকি পাইলট কেভিন ক্রু ফ্লাইট ক্যাটারিং সার্ভিস সহ অগণিত সদস্য স্বর্ণ চোরাচালানে জড়িত বলে অভিযোগ রয়েছে যদিও আবার দুর্নীতি নিয়ম পাওয়ার পরও এইসব কর্মকর্তা কর্মচারীদেরকে সামান্য শাস্তি দিয়ে আবার চাকরিতে পুনর্বার করা হচ্ছে ফলে এই দুর্নীতি বাস কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতিতে আরো উৎসাহিত হয়ে ওঠে এছাড়া নিয়োগ কেনাকাটা যাই হোক না কেন সর্বক্ষেত্রেই রয়েছে দুর্নীতির ছোঁয়া এবং দুর্নীতির কারণেই ডানা তুলে দাঁড়াতে পারছে না রাষ্ট্রায়ত্ত এই প্রতিষ্ঠানটি নিয়মিত দুর্নীতির অভিযোগ পেয়ে এবার আহ তদন্ত করতেছে দুদক এবং দুর্নীতি অনিয়ম এবং চুরি সমানভাবে চলতেছে দেখুন বিমান বিমানবন্দর কার্গো ও বন্দর শুল্ক শুল্ক বিভাগে দেখুন কার্গো এবং বন্দর শুল্ক বিভাগে এই কার্গো এবং বন্দর শুল্ক যেখানে আগুন লাগছে এটা হচ্ছে একটা মহাচুরির জায়গা মহাচুরি এরা কখনোই নিয়ম মতো শুল্ক আদায় করে না এরা টাকা খেয়ে মনে করেন মনে করেন আমি মোটার আনলাম ওই যে পানি না মোটার তো আমি আনলাম আসলে ইয়ের জন্য ওই যে আমি বিক্রি করব মানুষ বাসা বাড়িতে পানি উঠাবে কিন্তু এই শুল্ক বিভাগে বলে টাকা দিয়া যে আমি এগুলো কৃষি কাজের জন্য আনছি তখন কিন্তু শুল্ক শুল্ক বাদ হয়ে যায় ওই টাকা খায় এরকম আবার নিয়োগ পরীক্ষায় অনিয়ম এমনকি বন্দরের ওই শুল্ক বিভাগের লকার থেকে স্বর্ণসহ মূল্যবান মালপত্র চুরি কখনো কখনো এই কার্গো এরিয়া থেকে আমদানি করা মালামাল লুট হয়েছে এর পাশাপাশি সক্রিয় রয়েছে স্বর্ণ চোরাচালানের সিন্ডিকেট এবং এই হাসিনা পালিয়ে যাওয়ার কয়দিন আগেই এই বিমানবন্দরের এই কার্গো এলাকার লকার থেকে খেয়াল করবেন পঞ্চান্ন কেজির বেশি স্বর্ণ চুরির চাঞ্চল্যকর ঘটনা তখন এই ঢাকা শুল্ক বিভাগের নজরে আসে এবং চুরি হওয়া এসব সোনা আহ দুই থেকে দুই সালের মধ্যে এগুলো খোয়া যায় এবং এগুলোর তদন্ত কিন্তু চলতেছে বিদেশ থেকে আসা মোবাইল ফোন প্যাকেট খুললে আর পাওয়া যায় না খেলনা মোবাইল কাপড়ের বান্ডিল এগুলো পর্যন্ত উদা হয়ে যায় এই রকম দুর্নীতি ছিল হাসিনার আমলে মিশর থেকে দুটো উড়োজাহাজ লিজ নিয়েছিল নিয়েছিল বিমান এবং এই কারণে বিমানের এক হাজার একশো চৌষট্টি কোটি টাকার ক্ষতি সাধন করার অভিযোগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক এমডি সহ মানে ষোলো কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট দিয়েছে দুদক মানে ইউনুসের আমলে এবং মিশর থেকে দুটি উড়োজাহাজ লিজ নেওয়ার ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই লিজের প্রাথমিক প্রক্রিয়া থেকে শুরু করে মেরামতসহ নানা ক্ষেত্রে অনিয়ম হয়েছে দুর্নীতি হয়েছে এবং এই হাসিনা সরকারের ব্যাসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির এক নম্বর সাব কমিটির প্রতিবেদনে আপনার বেরিয়ে এসেছে প্রায় দেড় হাজার কুড়ি টাকার দুর্নীতি এবং যদিও এইসব দুর্নীতি আগে হয়েছে বিমানবন্দর লিমানব বিমানবন্দরের জন্য বিমান বিমানে উড়োজাহাজ লিজ নেওয়া একটা দুর্নীতি সবসময় হয়েছে তো এই দুদক বিমানের দুর্নীতির আটটা খাত চিহ্নিত করেছিল মানে বিমানের অবস্থা বলে না যে ব্যথা দিব তো দিনের পর দিন বিমান এই বছর একটা সাধ্যান্বেষী সিন্ডিকেট শক্তিশালী অবস্থান গড়ে তুলেছে এবং এই সিন্ডিকেটের হাতে জিমি হয়ে পড়েছে এই বিমান দুর্নীতি অনিয়ম অব্যবস্থাপনা অদক্ষতা এবং সিন্ডিকেট বন্ধের উদ্যোগ নিলেও এখনো তা বাস্তবায়ন হয়নি এই আপনার প্রকৌশল বিভাগ তারপরে হিসাব শাখা লাইসেন্স নবায়ন শাখা এয়ার ট্রাফিক কন্ট্রোল সম্পত্তি শাখা পুরানো মালামাল ক্রয় বিক্রয় শাখা কল্যাণ শাখা সব শাখায় অনিয়ম হয়েছে পাশাপাশি রাডার মেরামত ক্যালিব্রেশন এক্সপ্লোসিভ সিস্টেম বোর্ডিং ব্রিজের স্পেয়ার পার্টস বিমানবন্দরের উন্নয়ন তারপরে সৈয়দপুর খানজান আলী বিমানবন্দর উন্নয়ন ওসমানীর আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে রানওয়ে ওভারলেকরণ কক্সবাজার বিমানবন্দর চট্টগ্রামের শামানত বিমানবন্দর রানওয়ে ওভারলেকরণ প্যারালাল ট্যাক্সিওয়ে রানওয়ে সম্প্রসারণ বিদ্যমান টার্মিনালের সম্প্রসারণ কক্সবাজারে বিমানের জন্য ভবন নির্মাণ রানওয়ে সম্প্রসারণ মানে কোন জায়গায় আপনার দুর্নীতি হয় নাই এই তো এখানে অনেক দুর্নীতি হয়েছে যেমন আমি একটু বলি যে চারটা বিমানবন্দরে ব্যবহারের জন্য এক হাজার ট্রলি কিনা হয়েছে করে আটান্ন হাজার টাকায় এইসব ট্রলি কেনার জন্য রে ইন্টারন্যাশনাল নামে একটা ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয় এতে চীনের তৈরি একটা টলির দাম ধরা হয়েছে তিনশো মার্কিন ডলার একটা ট্রলি ঠেলে একটা ট্রলির জন্য তিনশো সত্তর এবং হাসিনা পালিয়ে যাওয়ার আগের মাসে কক্সবাজার জন্য কোটি টাকার ফুয়েল ট্যাঙ্ক কিনতে বারো কোটি টাকার হিসাব তৈরি করে তারপর এটা বাস্তবায়ন করায় তারপরে সফটওয়্যার কিনবো সফটওয়্যার কেনার জন্য পাঁচ কোটি টাকা মানে এগুলো আমি যদি এগুলো পড়ি আসলে এগুলো আপনার মানে সারা দিন লাগবে এগুলো শেষ করতে যে বিমান যে কি একটা জিনিস কত বড় দুর্নীতি আবার দেখেন আমি আরেকটা খবর দেখে আপনাদেরকে আমি খবর এটাই শেষ আমি বেশি দেখাবো না যে দেখেন বিমানে চুরানব্বই জনের পদোন্নতিতে অনিয়ম ঘুষের অভিযোগ এটা কিন্তু এই হাসিনার আমলের শেষ দিক দিয়ে হয়েছে চুরানব্বই জনের পদোন্নতি তো এখানে লিখেছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অনিয়ম ও জালিয়াতির মাধ্যমে চুরানব্বই জন কর্মকর্তাকে পদোন্নতি দেওয়ায় এবং যোগ্য অনেককে পদোন্নতি না দেওয়ার অভিযোগ উঠেছে এমন অভিযোগ রয়েছে যে গত আট থেকে বারো বছর একই স্থান চাকরি করলে তাকে বদলি করা হচ্ছে না অন্যদিকে চাকরির শর্ত লঙ্ঘন করে মানে চাকরির মানে যে যোগ্যতা জবের যে যোগ্যতা সে যোগ্যতার শর্ত লঙ্ঘন করে আরও তেতাল্লিশ জনের পদোন্নতিতে অনিয়ম পেয়েছে বাণিজ্যিক অডিট দপ্তর এই বিষয়ে ব্যবস্থা নিতে বিমানের ব্যবস্থাপনা পরিচালক ও চিঠি দেওয়া হয়েছে হয়েছে বলা যে প্রত্যেকের পদোন্নতিতে পাঁচ থেকে দশ লাখ টাকা করে ঘুষ লেনদেন হয়েছে এবং যারা টাকা দিতে পারেনি তাদের প্রমোশন হয়নি এবং যাদের প্রমোশন হয়েছে তারা অধিকাংশই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং বিমানের শ্রমিক লীগের সম্পৃক্ত তৎকালীন পরিচালক প্রশাসন মতিউল ইসলাম সিবিএ সভাপতি মোহাম্মদ উপদেষ্টা রাজন সাহা সহকারী ব্যবস্থাপক কার্গো করবেন সহকারী ব্যবস্থাপক এখনো আছে এরা কিন্তু এখনো আছে যায় নাই কিন্তু সবাই রয়ে গেছে দুই একজন বদলিয়েছে যেমন এই কার্গো ব্যব সহকারী ব্যবস্থাপক কার্গো মঈনউদ্দিন কমার্শিয়াল সহকারী মন্তুর রহমান এরা তো আছে শুধু পাঁচই আগস্টের পরে এই মানে প্রশাসন পরিচালক মতুল ইসলামকে বদলি করা হয় কিন্তু এই মোহাম্মদ এলাহি ব্যবস্থাপক এদেরকে বদলি করা হইলেও এগুলো স্থগিত করা হয় তবে ওই রাজন শাহকে সিলেটে বদলি করছে আর মামুনকে কে বদলি করছে কিন্তু বেশিরভাগই কিন্তু রয়ে গেছে ডক্টর ইনুশোক আসলে কি করবে তারা তো এই জোলে হত্যাকাণ্ডের বিচার তারপরে গুম খুনের বিচার এগুলিকে তারা কিছু করতে পারে না তাই না দেখেন তো সেনাবাহিনীর সঙ্গে জামেলা তারপরে জুলাই সনদ বিএনপি বিএনপি বলে বলে একটা একটা জামাত মানে সরকারও আছে কি করবে বলেন এই কারণে ওই চলতেছে গতিতে কিন্তু ওই ফ্যাসিবাদের দোষরা কিন্তু এখনো এখানে রয়ে গিয়েছে এবং যেই চুরানব্বই জনকে প্রমোশন দেওয়া হয়েছে তাদের মধ্যে জালিয়াতির আশ্রয় নিয়ে একান্ন জনকে আর চাকরির যোগ্যতার শর্ত লঙ্ঘন করে তেতাল্লিশ জনকে প্রমোশন দেওয়া হয়েছে এই তো এদিকে আবার দুই হাজার বাইশ সালের উনত্রিশে ডিসেম্বর তত্ত্বাবধায়ক পদ থেকে একাশি জনকে পদোন্নতি দেয় বিমান তো মানে তাদের যে প্রমোশন হওয়ার কথা এক বছর আগে মানে তাদের প্রমোশন হওয়ার কথা যখন প্রমোশন দিছে আর কি প্রমোশনটা যে তারিখ লেখছে সে তারিখটা এক বছর আগের ব্যাগেটে দিছে যা যাতে ওই এক বছর আগে থেকেই তারা ওই বেশি পরিমাণে বেতন পাইতে পারে যার যা খুশি তা করতেছে যার যা খুশি তা করতেছে মানে এতদিন যা করছে এখনো তা করে যাচ্ছে কিন্তু বর্তমান সরকার আসলে ওইভাবে এগুলো দেখতে পারতেছে না বা দেখার সময় নেই বা ইচ্ছা করে যেতেছে না এখন যখন এই ইউনুস সরকার আসা কিছুদিন পরেই বাণিজ্য প্রতিশাস শেখ বসিরকে এই বিমান মন্ত্র দায়িত্ব দেওয়া হলো তখন তিনি বলেছেন যে এই সব আর চলবে না এই সব বন্ধ করতে হবে এবং তিনি চেষ্টা করেছেন কিছু ভালো লোক দেওয়ার জন্য এখন যে কর্মকর্তা কর্মচারীগুলো সারা জীবন চুরি করছে হঠাৎ করে তারা আর চুরি করতে পারতেছে না আমরা এই সরকারকে অযোগ্য বলি অদক্ষ বলি বাট এটা তো সত্য যে এই সরকারটা মোটামুটি সৎ অনেকের বিরুদ্ধে অযোগ্যতার অভিযোগ আছে কিন্তু তারা কিন্তু সৎ তারা কিন্তু দুর্নীতিবাজ না তো এই কারণেই বিমানের ভিতরে যে আওয়ামী সিন্ডিকেটটা এই সিন্ডিকেটটা কিছুতেই আর সহ্য করতে পারতেছে না যে আজীবন ধরে এত কোটি কোটি টাকা কামালাম চোখের সামনে দিয়ে এত কিছু যাচ্ছে এখন আমরা তা ধরতে পারতেছি না কেন ধরতে পারতেছি না কারণ ইউনুস সরকারের কঠিন নজরদারির কারণে আমরা এখন আগের মতো চুরি করতে পারতেছি না সুতরাং আমরা আগুন লাগিয়ে দিই না হলে রকম একটা হাই সিকিউরিটি এলাকায় আগুন লাগলো আগুন লাগার পরে ফায়ার ব্রিগেড এলো ফায়ার ব্রিগেডটা আবার ভুল তথ্য দেওয়া হলো যে এখানে রাসায়নিক আছে পানি ঢালা যাবে না এই যাবে না থাকলে এখন বলুক আমার তো মানে কোন রাসায়নিক নাই শুধু শুধু মানে একটু ডিলে করানোর জন্য বলছে যাতে আগুনটা আসলে ছড়িয়ে যেতে পারে ইচ্ছাকৃত হবে এটা করছে তো এরা চুরি করতে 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 গলা এত বড় হয়ে গেছে হারাম খাইতে খাইতে যে এরা এখন আর সহ্যই করতে পারতেছে না যে এরা আসলে কোন ঘুষ খাচ্ছে না দুর্নীতি করতে পারতেছে না ঘুষ খাইতে পারতেছে না এরা পরিকল্পিত আসলে এখানে আওয়ামী লীগ জড়িত আছে কিনা বা ভারত জড়িত আছে দেখুন ভারত এখানে জড়িত থাকবে আসলে মনে করি কারণ ভারতের দরকার তো এগুলা এটা আওয়ামী লীগ করতে পারে আমি মনে করি যে এখানে দুটো সম্ভাবনা আছে একটা হচ্ছে যে যারা আগুন লাগিয়েছে তারা তো অবশ্যই আওয়ামী ফেসিবাদের দোষের কোনো সন্দেহ নাই কারণ ওই আমলেই তারা প্রমোশন পেয়ে এই পোস্টে আসে এবং তার জিব্বা বড় হয়ে গেছে এখন মনে কষ্ট যে এখন আর দুর্নীতি করতে পারতেছি না ঘুষ খেতে পারতেছি না চুরি করতে পারতেছি না দিয়ে আগুন লাগে বাস আগুন লাগিয়ে দিছে আর ফেব্রিক ছাগুন লাগলে তো আগুন দ্রুত সরে যায় অথবা এমনও হতে পারে যে যেই দলটা ভারতে পলায় আছে এবং ভারতের মাটিতে একটা অলিখিত ক্যাবিনেট গঠন করেছে অলিখিত ক্যাবিনেট সেখানে ওই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সব আছে তারা ওইখানে বসে বসে একটা মানে বাংলাদেশকে করার জন্য বা অরাজক পরিস্থিতি করার জন্য তারা অনবরত কুটচাল দিয়ে যাচ্ছে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে এবং আপনারা জানেন তাদের টাকার অভাব নেই তাদের এত টাকা নিয়ে গেছে বাংলাদেশ থেকে যে বিলিয়ন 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 এগুলো মনে হয় আজই মনে শেষ হবে না এই টাকাগুলো তারা ইনভেস্ট করতেছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য হয়তো এরকম হতে পারে যে সেখান থেকে এই লোকগুলো নির্দেশ পেয়েছে আগুন লাগিয়ে দেওয়ার জন্য আবার এমনও হতে পারে যে আসলে মানে আওয়ামী লীগের কাছ থেকে কোনো নির্দেশ আসেনি এই ফ্যাসিবাদের দোষরের লোকগুলো নিজেরা যাতে মানে নিজেরা যেহেতু দুর্নীতি করতে পারতেছে না এই কারণে মনের কষ্টেই আসলে সহ্য করতে না পেরে আগুন লাগিয়ে দিয়েছে কথায় আছে না যে রাগের ভাত ফালিয়ে দিব তো বোনরা খেতে দিব না রাগের বাত চাবা ফালিয়ে দিব এইরকম আর কি যে এরা এই মনের কষ্টে মনের কষ্টে সহ্য করতে না পেরে এই কারণে এরা পরিকল্পিত হবে লাগিয়েছে তবে সরকারের উচিত করা এবং যে সেন্ট্রাল সিসি ক্যামেরা রুম ওগুলো চেক করা এবং কে আগুন দিয়েছে খুঁজে বের করে একটা তদন্ত কমিটি গঠন করে রিপোর্ট দেওয়া আর তদন্ত কমিটি কি বলবো সরকার মানে সরকার মানে কি করবে দর্শক দেখুন ওই যে মাইলস্টোন কলেজে আগুন লাগলো না অনেক মারা গেল সেখানে বলতেছে তদন্ত কমিটি হয়েছে সেই তদন্তের ফলাফল কি এখন মধ্যে আমরা পাইছি পাইনি তো কেন আগুন আগুন লাগলো বিমানে ত্রুটি ছিল কিনা বা বিমানের পাইলট সব ইয়ে ফলো করতে ছিল কিনা বিমানটা ঠিকমতো সার্ভিসিং হয়েছিল কিনা কোনো রিপোর্টই আমরা পাইনি একটা ঘটনা ঘটলেই সেটা আগে সরকারও করত এখন এরাও করে যে তিন সদস্য তদন্ত কমিটি গঠন করলাম এরা বারো দিনের মধ্যে রিপোর্ট দেবে কিন্তু ওই তিন সদস্য তদন্ত কমিটি বারো দিন তো যায় যায় মাসের পর মাস কোনো রিপোর্ট দিতে পারে না তো এখন এই বলতেছি যেটা তদন্ত করে একটা রিপোর্ট দিক সেই রিপোর্টেই বের হয়ে যাবে আসলে ফ্যাস্টিবাদের দোষর কারা এবং কে জন্য দায়ী কারণ যদি এটা শাস্তি দেওয়া না যায় তাহলে একটা এয়ারপোর্ট হচ্ছে কিন্তু প্রাণ একটা এয়ারপোর্ট হচ্ছে দেশের প্রাণ ঢাকা এয়ারপোর্ট হচ্ছে বাংলাদেশের প্রাণ এই প্রাণে আজকে আঘাত লেগেছে দেশের ইতিহাসে এত বড় বিপর্যয় এর আগে আসেনি সুতরাং আমাদের এই প্রাণকে আমাদের যে কোনো মূল্যই হোক রক্ষা করতে হবে আর যদি না পারি তাহলে কিন্তু আমাদের দেশের অর্থনীতি আমরা বাঁচাতে পারবো না যেটা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন গুরুত্বপূর্ণ একটা দেশের ভালো অর্থনীতি সমৃদ্ধি নির্বাচনের চেয়েও গুরুত্বপূর্ণ কারণ যদি পেটে ভাত না থাকে তাহলে গণতন্ত্র দিয়ে কি হবে বলেন তো আশা করি সরকার খুব দ্রুত তদন্ত করে প্রকৃত দোষীদের খুঁজে বের করবে শাস্তি দিবে এবং সেই সঙ্গে আওয়ামী লীগের কোনো লিঙ্ক আছে কিনা এর সঙ্গে সেটাও তো অন্ধ করে বের করবে অর্শোক আপনারা কি ভাবছেন আপনাদের মতামত জানতে চাই দয়া করে আপনারা কমেন্টে আপনাদের মতামত লিখবেন আর যদি আমার এই বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেন তাও আমি জানতে চাই